আমার মা চেয়েছে তাই অপুকে ঘরে তুলেছি। আমি কাকে জবাবদিহি করতে যাব? এটা আমার ঘর, আমি কাউকে জবাবদিহি করতে পারবো না। আমার এবং আমার পরিবারের জন্য যেটা মঙ্গল আমি সেটাই করব। হঠাৎ
এটা অপ্রিয় হলেও সত্য। আমি জবাবদিহি করতে যাব আমার পাশে কে? আমি কাকে জবাব দিতে যাব? এটা আমার ঘর।
শাকিব খানের একটি প্রোগ্রামে আমরা উপস্থিত ছিলাম, সেখানে তাকে প্রশ্ন করে রেখেছিলাম, আপনার অপু বিশ্বাসকে কেন আবার ঘরে তুলেছেন, বুবলিও তো আপনার স্ত্রী হয়। শাকিব খান রেগে যেয়ে বলে, আপনাকে কি আমি জবাবদিহি করব? আমি কাউকে জবাবদিহি করার জন্য প্রয়োজন মনে করছি না। আমার যেটা ভালো মনে হয়েছে আমি সেটাই করেছি, আর যেটা
সত্য। আমি জবাবদিহি করতে যাব আমার পাশে কে? আমি কাকে জবাব দিতে যাব? এটা আমার ঘর। আমার সাথে যে আসবে নিশ্চয়ই সেও গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং আমার প্রয়োজনীয় ব্যক্তি সে আসছে।
আমার পরিবারের জন্য মঙ্গল আমি সবসময় সেটাই করব। অপু আমার ঘরের লক্ষ্মী, আমার বউ। সে একটু অভিমান করেছিল, তাতে কি হয়েছে? সংসারে তো এগুলো লেগেই আছে এবং লেগেই থাকবে, এগুলো কোনো বিষয় না। আমি চাই আমি ওকে নিয়ে জীবনে আরো দূর এগিয়ে যাই এবং আমার সন্তানের জন্য একটি ভালো ভবিষ্যৎ তৈরি করব, এটাই আমাদের দুজনের আশা। আপনারা পারলে আমাদের জন্য দোয়া করবেন, কিন্তু এই বিষয় নিয়ে আর আপনাদের সাথে আমি কথা বলতে চাই না। এইভাবে শাকিব খান রেগে চলে যায় শো ছেড়ে।